12 তারিখ, সেই দিন প্রমাণ হবে কোন ইউনিয়নে সর্বোচ্চ রেকর্ড।
সকল ইউনিয়ন থেকে মিছিল এসেছে। মিছিল, সর্বশেষ মিছিল শেষ করে আপনারা যাবেন, কেউ যাবেন না। আমাদের মূলত থেকে সেই বৈরাটি, নারায়ণদী এবং গোয়ালাকান্দা, কৃষ্ণপুরী, কলসিপুর সহ ইউনিয়নের কৃতি
আমরা এখন আমাদের এই যে সাউন্ড সিস্টেম আছে, তার পাশে আমরা কেউ ভিতরে না ঢুকে আমাদের মাইকের পাশের বেষ্টনীর বাইরে যাই। সম্মানিত উপস্থিতি,
জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থী জনাব তারেক রহমান সাহেবের মনোনীত প্রার্থী, বিএনপির প্রার্থী, আপনার আমার সকলের মনোনীত ব্যক্তি আলহাজ আবু তাহের তালুকদার সাহেবের এই নির্বাচনী মিছিলের পূর্ব সমাবেশে উপস্থিত আছেন আপনার আমার কাঙ্ক্ষিত ব্যক্তি, পূর্বধলা উপজেলার সর্বস্তরের নয়নের মণি জনাব আলহাজ আবু তাহের তালুকদার সহ উপজেলা বিএনপি এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ।
জননেতা আলহাজ আবু তাহের তালুকদার উপস্থিত। বিএনপি ইউনিয়ন থেকে একটি মিছিল এসেছে, মিছিলকে
আছেন আমাদের প্রাণপ্রিয়, সর্বস্তরের প্রাণপ্রিয় জননেতা জনাব আলহাজ আবু তাহের তালুকদার সাহেব, সংগ্রামী
আমাদের মার্কা কি? বলেন, ধানের শীষ। শুনতে পাচ্ছি না। ধন্যবাদ আপনাদেরকে, সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
12 তারিখে জনাব আবু তাহের তালুকদারকে ধানের শীষে ভোট দিয়ে আবার এখানে সমাবেশ করবে, এই বলে
পূর্বধলার মাঠে ধানের শীষের ঘাটে আজকের এই সমাবেশ প্রমাণ করে পূর্বধলার মাঠে আলহাজ আবু তাহের তালুকদারের ঘাটে।
ভাই বোনেরা, সবাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমি কোনো বক্তব্য রাখবো না। আপনারা, আমরা জানি, আমি জানি আপনারা অত্যন্ত কষ্ট করে আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা এসেছেন, রোদ্রের মধ্যে কষ্ট করছেন। আমি শুধু বলতে চাই, আর 2 দিন আছে বাকি, 3 দিন। এই 3 দিন আপনারা নির্বাচনের তারিখ ঘোষণার পর থেকে আপনারা দিন রাত পরিশ্রম করে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করার জন্য আপনারা কাজ করে যাচ্ছেন। বন্ধুরা আমার, তাই আমি বলছি, বিগত আন্দোলন সংগ্রামে আপনারা আমার পাশে যেভাবে ছিলেন, ইনশাল্লাহ আজকেও আপনারা আমার পাশে আছেন। আমি যদি আপনাদের ভোটে এমপি হতে পারি, ইনশাল্লাহ আমার পূর্বধলার প্রতিটা মানুষকে আমার বুকের মধ্যে জায়গা দিব ইনশাল্লাহ। আর কথা না বাড়িয়ে আমরা এখন মিছিল করব। আপনারা সকলেই মিছিলে অংশগ্রহণ করার আহ্বান রেখে এবং আমি সকলের কাছে দোয়া চেয়ে আরেকটা কথা বলছি। অনেক সময় আপনারা শুনে রাখেন কথাগুলা, আজকে কিছু গুজব বাহিনী, গুজবের আমরা কেউ কান দিব না। এরা বিভিন্ন এলাকায় কেউ টাকা পয়সা সরাসরি করছে, যদি এরম করে আপনারা পাহারা দিবেন, গ্রামে গ্রামে পাহারা দিবেন, প্রত্যেকটা এলাকায় পাহারা দিবেন। যদি এরম কাউকে পাওয়া যায় তাহলে ধরে আইন প্রয়োগকারী সংস্থার কাছে হাতে তুলে দিবেন ইনশাআল্লাহ। তাই আমি বলছি, পরিশেষে সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।